নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রণমামী জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে শুনতে থাকুন প্রণমামী জগৎজননীর আলোচনা। শুরু করছি আজকের আলোচনা। আমাদের দেশে সম্পদ সৃষ্টি করতে প্রচুর সামাজিক দাসের প্রয়োজন, ফলে প্রথম থেকেই সে ধারা চলে এসেছে। বিভিন্ন বিদেশি শক্তিও যখন এদেশ দখল নিয়েছে, তারাও একই ব্যবস্থা অক্ষুণ্ণ রেখে। পশ্চিম ইউরোপের দেশগুলি সব ছোট ছোট, তাদের ঝগড়া বিভেদ অন্য ধরনের। কিন্তু ভারতভূমিতে বড় বড় সাম্রাজ্য তৈরি হয়েছে এদেশের ধারা মেনে। সে গুপ্ত মৌর্যই হোক বা মোগল পাঠান বা ইংরেজ সাম্রাজ্য তৈরি করে। নিম্নবর্গীয় মানুষকে কাজে লাগিয়ে সম্পদ সৃষ্টিই ছিল কেন্দ্রীয় স্বৈরতন্ত্রের সেখানে লক্ষ্য। সব মিলিয়ে আমাদের সমাজের সঙ্গে ইউরোপীয় সমাজের একটা মৌলিক তফাৎ আছে। ইউরোপ সমাজে বদল আনতে গেলে নিচু তলার বদল ঘটাতে হবে, শ্রেণী বিপ্লবের সাধন করতে হবে। আমাদের দেশে কিন্তু তা নয়। আমাদের এখানে উপরতলায় যদি বদল ঘটানো যায়, মানে সুষ্ঠু ও শিষ্ট প্রশাসনে, নিচুতলা আপনি বদলাবে। তাই আমাদের এখানে সামাজিক বিপ্লবের চেয়েও শিক্ষার গুরুত্ব অনেক বেশি, অনেক জরুরি। আমাদের দেশে তথাকথিত জাতপাত এক একটি স্বয়ং স্বাধীন রিপাবলিকের ভিত্তি। সেই রিপাবলিকদের বিকাশের সুযোগ এলে নিখিল ভারতের সাম্রাজ্যের আদল বদলিয়ে যাবে। গান্ধীজিও ভেবেছিলেন সাত লক্ষ গ্রামের প্রজাতন্ত্র, তথাকথিত ধনীদের মুখাপেক্ষী সংবিধান নয়। বর্তমানে ভারতে কেউ যদি সত্যিকারের মনুষ্যত্ব অর্জনের চেষ্টায় শিক্ষিত হতে চায় বা এমনকি মনুষ্যত্বের চর্চাও করে দেখতে চায়, তার কাছে বিবেকানন্দের মূল্য আজও অপরিসীম। বিবেকানন্দের ছিল দেশের শ্রমজীবী মানুষের সামাজিক সম্মান কিসে পাওয়া যাবে, ছিল হিন্দু মুসলমানের মিলন আদর্শে বৈপ্লবিক চেতনা, চেয়েছিলেন বৈদান্তিক সেবা ও ইসলামিকদের সমাজের হিন্দু মুসলমানের মৈত্রী সমন্বয়। বলেছেন নিজেকে সোশ্যালিস্ট। শেষ করি বিবেকানন্দের প্র্যাকটিক্যাল বেদান্তর প্রসঙ্গ তুললে উপনিষদগুলির ব্রহ্মশিক্ষায় বেদান্ত শিক্ষা।
মুনি ঋষিরা অরণ্য আশ্রমে উপনিষদগুলির চর্চা করেছেন। উপনিষদে আছে কেন্দ্রীয় সত্তা ব্রহ্ম, সেই ব্রহ্ম নিখিলে ব্যাপ্ত হয়ে আছে, সব কিছুই সেই নিখিল ব্রহ্মের রূপ। তেন ত্যাজ্যেন জগদ্ব্যাপ্ত জগতে যে সম্পদ, তা সেই নিখিল সত্তার ঈশাবস্যব অন্তর্গত, তা ব্যক্তিগত মালিকানায় কারো নয়। সেই অমৃতিবোধ মৈত্রীর ছিল, মদালসায় ছিল, জড় ভারতের ছিল। মানুষের সাধনা অমৃতত্ব পাওয়া। ওই অমৃতত্ব বস্তু জগতেও আছে। মধু জগৎ ঋতায়তে মধু সরন্তি সিন্ধব। হাঁটতে শুরু করলে কলি দ্বাপর ত্রেতা সত্য উত্তীর্ণ হয়ে সূর্যের মধ্যস্থ ব্রহ্ম শক্তিবোধ অর্জন হতে পারে। হাঁটতে পায়ে পায়ে মধু ঝরবে। চলাটাই শ্রেষ্ঠ ধর্ম, আর স্বর্গরাজ্য নয়, জন্মান্তরহীনতাও নয়। জীবনের একমাত্র লক্ষ্য জীবের আর্ত অবস্থা বিদূরণ। আমাদের দেশে যে নারী নিপীড়ন চলছে, মনে পড়ে বিবেকানন্দের শিশু পাঠ্য কাহিনীতে গণেশের মাতৃ আবর্ত, নারী মহিমাকে মাতৃরূপে তুলে ধরা, ক্ষীর ভবানীতে মুসলিম বালিকাকে কুমারী পুজোয় দেবীরূপে দেখায় স্বামী বিবেকানন্দ নারী বিষয়ে মূল্যায়ন পাওয়া যায়। বনের বেদান্তকে ঘরে আস প্রক্রিয়ায় স্বামী বিবেকানন্দের জীবন সাধনা। ধর্ম শুধু তো জীব সেবাই, শিব সেবা নয়, এমনই ব্যক্তিও হয়ে উঠবে। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।